আজকে আমি দেখাবো আপনারা আপনারা X V P N দিয়ে কীভাবে আনলিমিটেড ইন্টারনেট ইউজ করবেন মোবাইল সিমে। তো এখানে অন্য অন্য ভিপিএনও আছে যেগুলি দিয়ে জেন সিমে চালানো যায়, এসটিসির প্যাকেজ ট্যাকেজ চালানো যায়, মোবাইলের প্যাকেজ চলে। তো মোবাইল তে আনলিমিটেড ইন্টারনেটের জন্য এই X V P N এটা ব্যবহার করবেন কীভাবে দেখাবো। ফর্টি টু V P N দিয়েও চালানো যায়, তবে এক্স ভিপিএনটা দেখাবো। প্লে স্টোর থেকে এটা ডাউনলোড করার পর আপনারা এটা ওপেন করবেন। ওপেন করার পর এরকম আসবে, এটাকে অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউ করে দিবেন। তারপরে এই জায়গা থেকে সাইন ইন করলেও চলবে বা ক্রস চিহ্ন টিপ দিয়া কাটা দিলেও চলবে। পরে যে মি মির মাঝে যাবেন, যাওয়ার পরে ওই যে sign in log in sign up এইখানে দিবেন, ক্লিক ক্লিক করবেন। করার পরে এই যে সাইন ইন এখানে দিবেন। দেওয়ার পরে এখানে একটা ইমেল অ্যাড্রেস, এখানে একটা পাসওয়ার্ড দিয়ে সাইন ইন করবেন। তো আমি ইমেল অ্যাড্রেস দিয়ে দেখাইতেছি। তো এই যে এখান থেকে আমি ইমেলটা কপি করে নিলাম, কপি পেস্ট করে দিলাম, পাসওয়ার্ডটা কপি করে পেস্ট করে দিলাম, দিয়া এখানে সাইন ইন করব। তো আমার এই পাসওয়ার্ডটা ইনভ্যালিড, এটার মেয়াদ শেষ হয়ে গেছে। তো এভাবে আপনারা আমরা যে ইমেল দিব আর একটা পাসওয়ার্ড দিব, এটা দিয়া সাইন ইন করে নেবেন। সাইন ইন করার পরে আপনারা এই হোমে চলে যাবেন। হোমে যাওয়ার পরে এই জায়গার মধ্যে এই সার্ভারটা দিবেন, the fastest server, এটা দিলেও চলবে। আবার এই ওয়ালে টিপ দিয়া এই যে Everest line four T L S three এটা দিয়ে দিবেন। এইখানে ক্লিক করে দিবেন, করলে হয়ে যাবে। এভাবে ক্লিক করলে হয়ে যাবে। আমার তো কেনা নাই, এই জন্য কেনার জন্য বলতাছে। তারপরে ব্যাকে চলে আসবেন, আইসা এই অটোর জায়গায় অটো দিলেও চলবে। আবার অটোতে যদি একটু স্পিড কম পাওয়া যায় বা একটু ঝামেলা করে তাহলে বি ওয়ালে টিপ দিয়া আপনারা সবার নিচে দেখবেন টিএলএস থ্রি আছে, এটা সিলেক্ট করে দিবেন। এটা সিলেক্ট করে দিলে স্পিড পাবেন ভালো। ওটোতেও ভালো স্পিড পাওয়া যায়, কখনো কখনো সার্ভার দুর্বল সার্ভার হয়ে যায় আর কি ওটোতে। তো এই জন্য ওটোতে ভালো স্পিড না পাওয়া গেলে ওই টিএলএস থ্রি এটা দিয়ে দিবেন। তারপরে আপনারা এই যে এখানে ক্লিক করে কানেকশন দিয়ে দিবেন। এইভাবে কানেকশন দিয়ে দিলে কানেকশন হয়ে যাবে। আবার একটা চাবি বাসবে, তারপরে দেখবেন মোবাইল সিমে মোবাইল সিমে ভালো স্পিডে চালাতে পারবেন। এই যে এইভাবে average line for T L S three আর নিচে এখানে টিএলএস থ্রি দিবেন। ওকে, তো যাদের X V P N এর ইউজার নেম পাসওয়ার্ড লাগবে পাইকারি খুচরা ফাইভ ডি, এখন ফাইভ ডিভাইস চলে না, থ্রি ডিভাইসের আছে আর হইল ওয়ান ডিভাইসের আছে। আপনারা নিয়ে ব্যবসাও করতে পারবেন, আবার নিজে ব্যবহারও করতে পারবেন। খুবই ভালো স্পিড পাওয়া যায়। তো আপনারা পাইকারি খুচরা ফিনের জন্য এই নাম্বারে যোগাযোগ করবেন। এটা আমার WhatsApp নাম্বার এবং imo নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা পাইকারি খুচরা ফিন নিতে পারবেন। তাছাড়াও ডলার নিতে পারবেন বাংলাদেশে কথা বলার জন্য। বিডি ডলার, ইউএসডি ডলার আছে। আমরা বাংলাদেশে এমবি বিক্রি করার জন্য অ্যাপস আছে, ওইগুলি থেকে আপনারা অফারের মাধ্যমে এমবি দিতে পারবেন। ওই পাঁচ ছয়শো টাকার প্যাকেজগুলি আপনারা দুই তিনশো টাকার মধ্যে দিতে পারবেন, এক দুইশো টাকা করে লাভ থাকবে। তো এইগুলি নিয়ে ব্যবসাও করতে পারবেন আপনারা, ওই নিজেও ব্যবহার করতে পারবেন। ওকে।